গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা আজকে কোনো ব্লগ না, আজকে চলে এসেছি আমার ছেলের গ্রামের বাড়িতে। ওর যেসব খেলনা আছে সেই দেখো কত খেলনা, দেখো এই খেলনার দেখাতে যে কী কী খেলনা আছে। ওর তো তিন জায়গায় খেলনা দেখো, বাবা যেখানে আছে ধরো কালিম্পংয়ে সেখানে থাকছে কিছু, দক্ষিণেশ্বরের toy collection তো আমার ব্লগে দেওয়াই আছে, তোমাদের দেখে নিয়েছো। আর এখানে আমার গ্রামের বাড়িতে মানে তারকেশ্বরে বাড়িতে কি কি আছে, এখানেও তো আসে, এখানেও খেলে, তো কী কী আছে সেটা দেখার জন্য দেখো এখানে ওইগুলো রেখে যাই, এগুলো তো নিয়ে যাই না আমি ওখানে, তো সবসময় ওকে নিয়ে যাবো নিয়ে আসবো, ওটা নিয়ে আসা নিয়ে আসাটা প্রবলেম হয়ে যায় আমার জন্য। তো তাই এটা শুরু করার আগে আগে বলে ফেলি, যারা তোমার আমার পুরনো যারা তোমার সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে তোমাদের জন্য আমার 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, তোমরা ওইভাবে আমার পাশে থেকেও আমাকে ভালোবেসো। আর যারা প্রথমবার এই চ্যানেলটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিও, যাতে তোমরাও আমার নতুন ভিডিওর সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পেতে পারো। আর এইভাবে আমাকে আমার পাশে সাপোর্ট করো, আমাকে ভালোবেসো। তো চলো আজকে এখানকার ওর কী কী আছে, এখন ওকে যদি দেখতো, ও তো পাশের ঘরে ঘুমাচ্ছে, সেই ফাঁকে আমি করে নিচ্ছি ভিডিওটা, নাহলে দেখলে এক্ষুনি টানা হেঁচড়া শুরু করে দিত। তো চলো আগে দেখে নাও। এই দেখো আমার রান্নাঘরে আমার বক্সে ঢাকা, সেটা ওর খেলনার মধ্যে। এদিকে একটা হট ব্যাগ রয়েছে, হট ব্যাগটা ওর খেলনার ব্যাগ এর মধ্যে রয়েছে। এখানে একটা ভাঙা পেন্সিল বক্স রেখে দিয়েছে দেখো। তো যেখানেই যায় সেখানেই তোর খেলনা রয়েছে, এখানে বয়ে বয়ে আমি এই জন্য নিয়ে আসি না। তো চলো ওর খেলনা শুরু করা যাক, স্টার্ট শুরু করা যাক। আগের বারে দেখো এই একটা খেলনা ও নিয়ে এসে রেখে দিয়েছে, যেখানে এবিসিডিগুলো এই যে খাপ থেকে বের করা যায়, এগুলো ভিতরে লেখা আছে দেখো, A for apple, B for ball, I for ice cream, এগুলো সব লেখা আছে। এটা তোমরা উল্টো দেখছো, যদিও উল্টো দেখাচ্ছে। তো এই একটা ওর রয়েছে, এটাও কিনেছে, পিছন দিকে এখানটায় লেখা যায় এই জায়গাটা, তার জন্য আলাদা চক রয়েছে। তো এইটা ওর এখানে রয়েছে, খুলে পড়ে গেল দেখলে। তার মাঝখানে একটা কোথায় এখানে অলরেডি একটা ডাবলুটা দেখো এখানে নেই, এটা কোথায় চলে গেছে, হারিয়ে ফেলেছে, কিচ্ছু থাকে না, এই একটা হারিয়ে ফেলেছে। আর তারপরে রয়েছে এই একটা রয়েছে সফট টয়, এটা নিয়ে এসে এটা এখানেই থাকে, এটাকে ও নিয়ে যায় না ওই বাড়িতে, বলছে এখানে আসলে এখানে খেলবো। তাই এই একটা রয়েছে দেখো, এখান থেকে দেখেছো, দেখো এটাকে আমাকে সেলাই করতে হবে, এর মাথার এখান থেকে খুলে ফেলেছে। এই একটা রয়েছে, এখানে খুলেছে মাথার, এই দেখো এখানে খুলেছে, সব খুলে ফেলেছে। এই আর রয়েছে দেখো এই রিংগুলো রয়েছে, এই রিংগুলো এর মাথাটাকে হারিয়ে ফেলেছে। তো আমার একটা পুতুলের মাথা ছিল, আমি সেটাকে নিয়ে জাস্ট এর মধ্যে বসিয়ে রেখে দিয়েছি এরকমভাবে। এখানে পরপর পরপর এগুলো ছোটোবেলার খেলনা ছিল, ছোটোবেলা খেলতো, সেগুলো এখানেই ছিল, রেখে দিয়েছিলাম। তো এগুলো এইটা আছে, এর মাথাটা হারিয়ে ফেলেছে, এই দেখো।
তারপরে এই একটা গামলা দেখো, সব ভাঙা চোরা সব ওর এর মধ্যে রয়েছে। দেখো এই যে এটা খেয়ে রেখে দিয়েছে, এটার মধ্যে বোধহয় জেমস ছিল, সব খেলনা, জেমসটা খেয়েছে, বলটাকে রেখে দিয়েছে, জেমসের বল। এই একটা, এইটা যখন ও ছোট্ট ছিল, এটা ছোটোবেলার খেলনা, একদম ছোটোবেলার খেলনা। এটা একটু মোটা আছে বলে এটা রয়েছে, এটাও এখানে আসে মাঝে মাঝে, এটা দিয়ে খেলে। এই একটা দুটো হাঁস, যে সেই ছোটোবেলায় সব হয় না, সে বাচ্চারা যখন খেলে স্নান করে, স্নানের ওখানে দিয়ে দেয়, ছোটোবেলায় কেনা হয়েছিল। কয়েকটা এই বাড়িতে, কয়েকটা ও বাড়িতে, সব দু বাড়ি করেই রয়েছে। এই যে এটা বাজে একটা হেন, এই একটা হেন আছে, একটা তোমার এরকম একটা এলিফ্যান্ট আছে ছোট্ট ছোট্ট, আর দেখো ছোট্ট একটা এলিফ্যান্ট রয়েছে। এই একটা, এটাও বাজে, বাঁশিটা চলে গেছে কোথায়, সে চলে গেছে। এইটা আমার সবচেয়ে প্রিয়। দেখো এটা দেখতে পুরো, দেখো টেডিটা দেখো, মনে হচ্ছে না সত্যিকারের একটা ছোট্ট টেডি। দেখো এটা, দেখো এই যে এটা বাজছে, এটা বাজছে। এই একটা রয়েছে, এগুলো সব ছোটোবেলায় খেলা। একটা এলিফ্যান্ট, এই একটা রয়েছে, এটাও এই একটা হাতি, এই একটা। আমি ওকে এখানে গ্রামের এখানে এসেছিলো যখন, ওকে এখানে কিনে দিয়েছিলাম, এরকম অনেকগুলো ছিল, তার মধ্যে সব গিয়ে একটাই বেঁচেছে, গ্রেপসটাই শুধু বেঁচেছে। দেখো এইটা আমরা সে আটকায় দেবো, সেটা ছুরি ছিল, ছুরি দিয়ে কাটতে হয়, সে কোথায় চলে গেছে, সে নেই। এটা বেঁচেছে, আর ওয়াটারমেলনের হাফ বেঁচে গেছে, আর একটা আর কোথায় নেই, বাকিগুলো তো নেই, এর হাফ আছে, হাফ আর নেই। আর একটা হচ্ছে লেমনের মনে হয় ছিল, সেটা এসে দেখেছিলাম, কিন্তু এখন দেখতে পাচ্ছি না সেটা, আসার পর সেটাও দেখতে পাচ্ছি না। একটা ছোট্ট এই একটা থালা, আর এই ছোটো তোমার সবটাই দেখালাম, তার সঙ্গে ছিল এই একটা, এটা তোমার বললাম না একটা পুতুল ছিল, যে পুতুলের মাথাটা লাগিয়েছে এটার মধ্যে, এই যে মাথাটা, এই যে মাথাটা লাগিয়েছি যেটা বললাম না, এই দেখো পুতুলের অবস্থা দেখো, এগুলো ফেলে দিতে হবে, এগুলো ফেলে দেবো এবারে। এখানে হাত ছিল, এ দেখো না হাত ছিল, আর ওটা মাথা ছিল, পাটা রয়েছে, সে গেছে, এইটাকে ফেলে দিতে হবে, রেখে লাভ নেই, এটা কিছুই নেই, সব আলাদা আলাদা, সব অঙ্গ আলাদা হয়ে গেছে ওর। এই দেখো শুধু মাথাটাকে নিয়ে আমি ওখানে লাগিয়ে দিয়েছিলাম আর কি। তো ওর মিমি ওকে দিয়েছিল এই একটা, এটা হাতে পরে এখানটা এরকমভাবে দেওয়ার জন্য, মেলা থেকে এনে দিয়েছিল এখানে। এখানটা এটা না এরকম আটকানো যায়, আমার হাতে হচ্ছে না যদিও, এরকমভাবে আটকানো যায়, সফট হাতের মধ্যে বাচ্চারা করে না, এরকমভাবে আটকে দিলে এটা নিয়ে খেলতো, এটা আসলে এখানে এটা নিয়েও খেলে এখানে। এই একটা একটা আসার সময় একটা ঝুনঝুনি কিনে নিয়ে এসছে যে, এই একটা খেলনা, এই একটা নিয়ে এসছে। আর বাকি কি দেখো, দেখো সে হাতে সব আলাদা, সব আলাদা, এসব জোড়া ছিল এগুলো।
এরকম সব জোড়া ছিল, মানে এটা এরই নয়, এটা আলাদা, আমার সব একটা একটা করে আলাদা এসে গেছে, সব গেছে। ও এরকম দুটো, দেখো এরকম দুটো, এরকমভাবে দুটো, এরকম দুটো, এটা আলাদা করে ফেলেছে আর এটাকেও আলাদা করে ফেলেছে। এই যে এই একটা, এই একটা, এখানে দুটো বল ছিল, সে বল দুটো নেই। এই দুটো না খুলে আটকানো যায় এরকমভাবে, এতে গ্রিপস আছে, গ্রিপের মধ্যে এরকম করে আটকে দিলে আটকানো যায়, দেখো ওই জন্যই খুলে ফেলে আর কি। এই দুটো, এই হচ্ছে এই খেলনা। এই একটা রয়েছে এখানে রেখে গেছে, এই যে টাইগার, এটা এই একটা রেখে গেছে। এটা আমার খুব পছন্দের, ও খুব পছন্দ আমার এটা, ওরও খুব পছন্দ, এটাকে নিয়ে খুব খেলে, এটা নিয়ে খেলে ও এখানে এসে তার মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছে। এই যে কোথায় কালকে সে কি বলে ওটাকে, মোটু পাতলুর যে তোমার চিপসগুলো হয় না, রিংগুলো, কালকে নিয়েছিল দুখানা, গিয়ে তার সঙ্গে এরকম একটা কি একটা বন্দুক মতন পেয়েছে, এরকমভাবে দিলে সে নাকি কীরকম কী করতে হয়, এরকমভাবে দিলে নাকি এই দেখ উঠে চলে, এখানে চলে যায়। এই একটা আছে, আর এই দুটো বাঁদর রয়েছে বোধহয়, দেখো এরকম, দেখো এরকমভাবে দুটো ঝুলছে, এই দেখো এটার মধ্যে এরকম দুটো, এই দুটো এরকম আছে। আর এইবারে ওর বাবা আসার সময় ওর বাবা এই খেলনাটা ছিল ওর বাবার কাছে ছিল। তো তোমরা যারা আমার পুরোনো ভিউয়ার্স তারা তোমরা জানবে যে ওর বাবা কালিম্পংয়ে থাকে, ওখানেই থাকেন উনি, উনি এখানে আসেন প্রায় এক বছর পর উনি এলেন। এবারে আসার সময় ওর বাবাকে স্পেশালি বলে দিয়েছিল তুমি আমার টিনটিন গাড়ি নিয়ে আসবে। এইটাই হচ্ছে ওর টিনটিন গাড়ি। ওর বাবা আসার সময় এটা নিয়ে এসছে টিনটিন গাড়ি, দেখবে এটা ব্যাটারি দেওয়া। কি হলো এটা? ও ব্যাটারিটা মনে হয় এ করেছে, ব্যাটারিটা মনে হয় খুলে গেছে। ব্যাটারিটাকে এখান থেকে আবার এই জায়গায় তিনটে, এটা তিনটে ব্যাটারি আছে, এই তিনটে ব্যাটারি এখান থেকে দিয়ে এটাকে দিতে, ব্যাটারিটা লাগিয়ে দিলাম, কাজ করছে না, মনে হয় ব্যাটারিটা সরে গেছে, তো ওটাকে আবার লাগাতে হবে। এই হচ্ছে ওর গাড়ি, এই একটা এটা বাবা এনেছে। দাঁড়া এটাকে আমি ঠিক করে চালিয়ে একবার দেখিয়ে দেবো তোমাদেরকে কীভাবে চলে এটা। এটা খুব সুন্দর চলে, এটা যায়। আর এই লাস্ট শেষের দিকে এই যে এটা আছে, এইটা উঠে গিয়ে না এরকমভাবে ঘোরে, এটা ঘোরে, পুরোটা এরকম ঘোরে, আর লাইটও জ্বলে বাজনাও বাজে, সেই জন্য এটা খুব পছন্দের। ও বাবাকে ফোনই করে শুধু এটা দেখার জন্য যে তুমি আমার টিনটিন গাড়ি দেখাও। তো আসার সময় বলছে তুমি নিয়ে আসবে, তাই নিয়ে এসে দিয়েছে ওর বাবা। এটা নিয়ে এসে দিয়েছে, ওর বাবা আর একটা গাড়ি এনে দিয়েছে পুশিং কার, সেটা আছে, সেটা এখানে এনে দেখাতে পাচ্ছি না তোমাদের, আমি গিয়ে দেখাচ্ছি এটা।
আরও কত খেলনা ছিল, ব্যাট বল ছিল, এরকম অনেক কিছু ছিল, কিন্তু সে সব কোথায় চলে গেছে। যাই হোক, এই কটাই কাছে পেয়েছি তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম এই কটা। আচ্ছা চলো তোমাকে ওর গাড়িটা দেখিয়ে দিই একবার, চলো। এই ওর গাড়ি, এটাকে এরকম এরকম করলে ওটা নিজে নিজেই চলে। এই যে এটাকে জাস্ট এরকম এরকম করলে এটা নিজে নিজেই চলে, এটা এরকমভাবে। এই গাড়ি এনে দিয়েছে ওর বাবা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you want to play tough and want to hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious.
তো এই হচ্ছে পুকুর toy collection, gramerbari toy collection এটাই। তো তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে জানিও কমেন্ট করে। তো এই ভিডিওটা এই পর্যন্তই। যদি কিছু ভালো লাগে পুকুর toy collection যদি তোমাদের ভালো লেগে থাকে, পুকুর ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর দিয়ে আমার পাশে থেকো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট একটা কোনো ভিডিওর সঙ্গে। তো আজকের মতন টাটা।